তীব্র তাপপ্রবাহের মধ্যে ঝিনাইদহের শত শত নলকূপে উঠছে না পানি। মোহাম্মদ মামুন আলী, ঝিনাইদহ জেলা প্রতিনিধি। ভূগর্ভস্থ পানির স্তর নিচে নেমে যাওয়ায় ঝিনাইদহ ছয় উপজেলায় নলকূপ অকেজো। ভূগর্ভস্থ পানির স্তর অস্বাভাবিকভাবে নিচে নেমে যাওয়ায় স্বস্তিতে নেই সাধারণ মানুষ। জেলার বিভিন্ন এলাকার খাবার পানি তীব্র সংকট দেখা দিয়েছে ইতিমধ্যেই। অসংখ্য গভীর ও অগভীর নলকূপ অকেজো হয়ে পড়েছে। অকেজো হয়ে পড়ায় সেচ বিপর্যয় দেখা দিয়েছে। বারো মৌসুমে কৃষকরা মারাত্মক সেচ সংকটে পড়েছে। পানির স্তর নিচে নেমে যাওয়ায় টিউবওয়েলগুলো থেকে উঠছে না পানি। শহর, গ্রাম, ছোটখাটো জলাশয় শুকিয়ে গিয়েছে। এতে করে ফসলের ব্যাপক আকারে ক্ষতি হবে বলে মনে করেন কৃষকেরা।
আমার টিউবওয়েলে আজকে দীর্ঘ পনেরো দিন ধরে মানে পানি একেবারেই নেই, পানিই বেরোচ্ছে না।
হুম।
ঠিক আছে, এই সমস্যা আমরা পড়ে আছি এই কয়েকদিন ধরে।
হুম। হুম।
হ্যাঁ, টিউবওয়েলে পানি উঠছে না, পনেরো দিন ধরে কোনো পানি নেই।
হুম।
আগে পানির লেয়ার নিচে, এখন তো নিচে চলে গিয়েছে, আগে ছাড়া এখন তো পানি তো চিপলি তো কষ্ট হচ্ছেই। পানি যে চেপবো কষ্ট হচ্ছে, পানি বেরোচ্ছে না, তা চিপে কষ্ট করে কী করবো, পানি বেরোচ্ছে না। এই পনেরো দিন ধরে আমরা পানির জন্য খুব দুর্ভিক্ষের মধ্যে পড়ে আছি, পানির জন্য শুধু।
মাঠে একটু ধান লাগাইছি, মানে প্রচুর এখন আমাদের যে কষ্ট, বোরিংই ধরেন একটু পানি উঠছে না, ধানে ঘন ঘন সেচ দিতে হবে, কিন্তু পানিই উঠছে না। দেখা যাচ্ছে সন্ধ্যার সময় স্টার্ট দিলি হয়তো একটু লেয়ারটা, বাসায় টিউবওয়েল আছে, তা আমাদের এত পানির কষ্ট যে আগে এক চাপ মারলে দেখা যাচ্ছে যে এক বদনা পানি উঠেছে, আর এখন পাঁচটা ছয়টা চাপ দিলেও আমাদের এক গ্লাস পানি পড়ে না। তা আমরা যে কি কষ্টে আছি, এখন আমরা এই ফসল বাঁচাবো কীভাবে পানি না উঠলে? আমরা ধরেন মাঠে ধান লাগাইছি, আগে ধরেন অল্প সেচ দিলে হয়ে যেত, কিন্তু এখন যেই তাপমাত্রা বেশি তাতে আমাদের খুব সেচের প্রয়োজন, কিন্তু বোরিংয়ে পানি উঠছে না। তা আমরা কীভাবে এই যে ধানটা বাঁচাবো? আর আমরা যে খরচ খরচা করেছি, দেখা যাচ্ছে এই খরচটা তো আমাদের বৃথাই হয়ে যাচ্ছে। কারণ কীভাবে কীভাবে কি করা যায়, আমরা কীভাবে চলবো?